নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো, সুস্থ থাকো। তো শুভ সন্ধ্যা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তো আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মনটা ভালো লাগছে না, তো একটু ঘুরতে যাই, মানে একটু আমি তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। দেখাতে দেখাতে মানে কি বলবো তোমাদের দেখাচ্ছি, খুব ঠান্ডা হাওয়া দিয়েছে আর হলো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। তো চলো রাস্তায় গিয়ে দেখি, রাস্তাটা একদম মানে নিঝুম হয়ে গেছে, কেউ নেই রাস্তার মধ্যে। আর দেখো আমি পায়ের মধ্যে ব্যথা খেয়েছি, কাঁটা ঢুকে গেছে পায়ের মধ্যে। তো আমি তাও হেঁটে হেঁটে যাচ্ছি তোমাদেরকে রাস্তাটা দেখানোর জন্য। আর মানে ভয়ও লাগছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, কেউ নেই। দেখো রাস্তাটার মধ্যে একটা লোকও নেই রাস্তার মধ্যে। তো আবার রাস্তা থেকে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখো তোমাদেরকে ঘাসগুলো দেখাচ্ছি, আমাদের বাড়ির সেই ঘাস হয়েছে, মানে কি বলবো এত ঘাস হয়েছে, এগুলার মধ্যে কিন্তু পোকা ঢুকে থাকে। হ্যাঁ, তো মানে জামা কাপড়গুলোও ছিল বাইরে, তো জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাবো একটা একটা করে উঠিয়ে নিয়ে সব চলে যাবো। আর এত পিঁপড়া বলার মতন না, সেই পিঁপড়া। তো দেখো দেখতে থাকো এত পিঁপড়া হয়েছে। তো এখন দেখাচ্ছি যে পিঁপড়াগুলো আমাকে কিভাবে কামড়াচ্ছে। তো আমি এখানে রান্না বান্না করি, দেখো তোমাদেরকে দেখানো হয়নি। এখানে আমি রান্না করি, জলের বোতল টোতল এখানে রাখি, এখানেও বাসন টাসন গুছিয়ে রাখি। আর দেখো পুরো বাসন রাখি, আর এখানে দেখো কোটাকাটি রাখি। আর এখানে আমি রান্না করি, রান্না করে এখানে সব রেখে দিই। তারপরে দেখো একদম অন্ধকার হয়ে গেল, এখন আমাকে দোকানে যেতে হবে। দোকানে যাচ্ছি আর দেখো কি মানে ঝুমঝুম করছে, আর কি বলবো, কি ভয় লাগছে আমাকে। রাস্তাতে কেউ নেই, রাত বাজে বারোটা, তখন ঘুমটা ভেঙে গেল, যে ভাবলাম যে যাই একটু রাস্তার থেকে ঘুরে আসি। তো রাস্তাতে গিয়ে দেখি একদম নিঝুম, মানে কেউ।